আজ আমি চলে এসেছি সম্পূর্ণ অন্য রকমের একটি ব্লগ নিয়ে। এখন তো বিয়ের মরশুম চলছে, যা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই সময় অনেকেরই খোঁজ থাকে সস্তায় বিয়ের নিমন্ত্রণ কার্ড বানানোর ঠিকানা। তবে শুধুমাত্র বিয়েই নয়, যে কোনো অনুষ্ঠানের জন্যই কার্ড বানানোর ঠিকানা এই ভিডিওতে আজ আমি তোমাদের জানাবো। শিয়ালদা স্টেশন থেকে এমজি রোড ধরে কলেজ স্ট্রিটের দিকে যেতে রাস্তার বাঁদিকেই পরপর দোকান তোমরা দেখতে পাবে। এই যে দি ছায়া স্টল দোকানটি তোমরা দেখতে পাচ্ছ, এর ডান দিক ধরে যাওয়া শুরু করতেই পরপর সেই কার্ডের দোকান তোমরা দেখতে পেয়ে যাবে। এরপর যত এগোবে ততই দোকানের সংখ্যা বাড়তে থাকবে। তবে তোমাদেরকে আগেই বলে রাখি, শুধুমাত্র একটি দোকান নয়, চেষ্টা করবে বেশ কিছু দোকানে কার্ডের দামগুলো দেখে তবেই কার্ড অর্ডার দেওয়া। এবং কোনো একটি দোকানে বিশেষ কোনো কার্ডের দাম কম, তো অন্য কোনো দোকানের আরেকটি অন্য কোনো কার্ডের দাম তুলনামূলক কম। অর্থাৎ কোনো নির্দিষ্ট একটি দোকানের সব কার্ডেরই দাম অন্যান্য দোকানের তুলনায় কম তা কিন্তু নয়। এবার চলো কোনো একটি দোকানে ঢুকে আমরা কিছু কার্ডের দাম জানার চেষ্টা করি। আর হ্যাঁ, অবশ্যই এটা মনে রাখবে, মার্কেট কিন্তু প্রতি রবিবার করে বন্ধ থাকে।
কোথায় বন্ধ না?
হ্যাঁ, মার্কেট রোববার মার্কেট বন্ধ থাকে সোম থেকে শনি, সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা।
পুরো মার্কেট বন্ধ থাকে সানডে? আচ্ছা আচ্ছা, এখানে অনলাইনের ব্যবস্থা আছে?
না, সব অফলাইন।
অনলাইনের ব্যবস্থা নেই। আচ্ছা আচ্ছা
এইগুলো দেখুন, এটা পড়বে আপনার সাড়ে চারশো টাকা, এটা বড়, এটা ছশো টাকা, এটা চারশো টাকা, ওটা তিনশো টাকা, এটা তিনশো টাকা, মানে কমের মধ্যে দুশো আড়াইশো।
আচ্ছা, দুশো আড়াইশোরও রয়েছে নাকি? সুন্দর বরণ ডালা রয়েছে।
ওই যে সামনে সব সাজাতে।
এটা কি তত্ত্বের?
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে তত্ত্ব। আচ্ছা, এগুলো হচ্ছে দুশো টাকা করে, আর পালকিগুলো হচ্ছে দেড়শো টাকা। তো এখানে বেশ সুন্দর সুন্দর তত্ত্বসূচিগুলো রয়েছে। দেখো ওখানে কুলোর মধ্যে কি সুন্দর শাখা পলা, শঙ্খ, সিঁদুর কৌটো এগুলো সব রাখা রয়েছে। ওপরে এটা কি সুন্দর বর বউয়ের পুতুল।
এগুলো হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা,
এগুলো আছে, এগুলো আছে আঠেরো টাকা, আঠেরো টাকা।
এটা আঠেরো টাকা।
যেটা কুলোর মধ্যে ডিজাইন আছে,
এগুলো আছে আপনার তেরো টাকা।
বাহ, এটা তেরো টাকা। একটু খোল দেখি। এইরকম লেখা হবে ভেতরে।
হ্যাঁ, ইংলিশ বাংলা ছাপা।
আচ্ছা, মানে ইংলিশ বাংলা আলাদা উপরে আলাদা কস্ট, তাই তো? আপনার একটা লেখার ওপরে কীরকম কস্ট?
একটা হচ্ছে পাঁচশো টাকা, আর ডবল ডবল ভার্সন হলে ছয়শো টাকা।
একটা পাঁচশো টাকা, ছশো টাকা, মানে একশো বেশি।
একশো একশো না, দুশো ছাপান, একশো একশো
আচ্ছা, না সেটা বলছি না, মানে ডবল ভার্সন হলে।
ছয়শো ছয়শো টাকা। সে পঁচিশ ছাপান দুশো ছাপান একই রেট,
আচ্ছা,
মানে পঁচিশ
পঁচিশ থেকে মিনিমাম পঁচিশ।
মিনিমাম পঁচিশটা। আচ্ছা
প্রিন্টিং চার্জটা দুশো পঞ্চাশ ফিক্সড।
মিনিমাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
এরকম টাইপের আছে।
এটা বেশ সুন্দর আছে। আচ্ছা, এগুলো কি করা আছে তাই না?
হুম,
ওয়াও, এটা ওই এক একটা কার্ড আছে।
হ্যাঁ, একটা এক্সট্রা একটা পেজ থাকবে না, ইংলিশ বাংলা ছাপা হবে।
আচ্ছা, এটা কত?
আচ্ছা আচ্ছা, এটা কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। বাহ, সুন্দর আছে কার্ডটা।
বা কালার আছে, এগুলো লাল কালার হবে।
এই কার্ডটা কত?
আঠেরো টাকা,
আঠেরো।
আঠেরো টাকা। এটা বেশ সুন্দর আছে কার্ডটা, লালের মধ্যে।
চোদ্দো টাকা।
এগুলো পড়ছে হচ্ছে চোদ্দ টাকা করে পিস।
এটা চোদ্দো টাকা।
এটা একটা লালের মধ্যে না হোয়াইটের মধ্যে দেখলাম।
হুম, হোয়াইটে দেখালাম, এই তো দেখালাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো আছে সতেরো টাকা।
এটা সতেরো টাকা।
ওয়াও, এগুলো হচ্ছে পুরো মানে
ওই লাল কার্ড পুরোটাই।
তিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্রেন্ডিং যাকে বলে, ওই ট্রেন্ডিং এ আছে এই কার্ডগুলো এখন, খুব সুন্দর লাগে।
এগুলো সতেরো টাকা,
এটাও সতেরো।
সতেরো টাকা।
এটাও সতেরো টাকা।
ট্র্যাডিশনাল কার্ড এগুলো।
আচ্ছা, মানে এগুলো বেশি চলছে এখন।
ট্র্যাডিশনাল মধুবনী আর্ট,
হ্যাঁ।
এটা বেশ একটা কমের মধ্যে আছে, এটা হচ্ছে বারো টাকা।
হুম।
বেশ সুন্দর। নিয়ে একটু খোল এটা। কার্ডগুলো আছে বারো টাকার মধ্যে, বেশ সুন্দর লাগছে।
খুব সুন্দর। এটা আছে পুরো গণেশের উপর,
লাল, হুম,
হ্যালো, হ্যাঁ বল।
গণেশ ঠাকুর। আবার
লাল হলুদ কালারের মধ্যে আলাদা আলাদা পাওয়া যাচ্ছে।
রানাদাকে দিয়েছি, উজ্জ্বল প্রশান্ত সব দিয়ে এসছে।
আর এটা আছে পুরো ইয়েলো, এটা গণেশ ঠাকুর না, বাট ডিজাইনটা হচ্ছে অনেকটা শঙ্খর মতো,
হ্যাঁ, উজ্জ্বল উজ্জ্বল বলে দিয়ে এসছে।
হুম, বাহ,
পুরো সেই যে আম পাতা না কি রকম থাকে না, বেশ পাতাগুলো খুব সুন্দর
কি হয়েছে?
হুম হুম, বেশ সুন্দর।
লাগে। আচ্ছা, আচ্ছা, মানে ব্যাগ সিস্টেম খামটা।
আচ্ছা,
তোমরা যারা প্রিন্ট করাচ্ছ দুটোরই কিন্তু আলাদা আলাদা প্রিন্টিং চার্জ পড়বে, অর্থাৎ এটার প্রিন্টিং চার্জ আলাদা আর এটার প্রিন্টিং চার্জ আলাদা, আর এটা হচ্ছে খাম।
এটাও খাম।
সুতরাং তোমরা যদি খামের ওপরে আলাদা করে প্রিন্ট করো তাহলে এক্সট্রা একশো টাকা লাগছে, আর এমনি যেটা চার্জ এনাদের সেটা তো এখানে লাগছেই, প্লাস খামের ওপরে যদি তোমরা প্রিন্ট করো তাহলে সেটা একশো টাকা এক্সট্রা চার্জ লাগছে।
হুম, হ্যালো, ওই যেটা এখন নিয়ে গেলি তো? হ্যাঁ হ্যাঁ, খামে।
তো এখানে মিনিমাম কার্ড কিন্তু তোমাদের পঁচিশটা মতো বানাতেই হবে। তো পঁচিশটা করো, একশোটা করো, দুশোটা করো, তোমাদের প্রিন্টিং চার্জ কিন্তু সেম থাকছে। তিনশোর ওপরে যদি তোমরা কার্ড করো তাহলে প্রিন্টিং চার্জটা একটু বেড়ে যাচ্ছে। কত বাড়ছে?
আর দুশো টাকা।
আরও দুশো টাকা এক্সট্রা বেড়ে যাচ্ছে।
ঠিক আছে। এই কার্ডটা বেশ সুন্দর। এটা কিরকম আছে? সিক্সটি। এই ডায়েরির মতো এটা
ওটা ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ।
পঞ্চান্ন টাকা।
দেখতে পুরো ডায়েরির মতো, বেশ সুন্দর।
তো এই স্ট্রিটটাতে আসলে কিন্তু তোমরা পর পর একদম বিয়ের কার্ডের দোকান পেয়ে যাচ্ছ। তো এখানে একটা দোকান থেকে কিনতে হবে এমন কোনো কথা নয়, হাজার একটা দোকান রয়েছে, সেখান থেকে তোমরা দাম দর বুঝে যেটা তোমাদের বাজেটের মধ্যে রয়েছে বা তোমাদের পছন্দ সেই দোকান থেকেই তোমরা কিনতে পারো।
ও তোমার ঘুমাচ্ছে এদিকে।
সবকটা দোকানেই বলতে গেলে কার্ডের কালেকশানগুলো সত্যি খুব সুন্দর সুন্দর লাগলো। তো সবকটা দোকানই মোটামুটি একটু একটু ঘুরেছি। লাস্টে যে দোকানটা আমি তোমাদেরকে দেখালাম ওই দোকানটারও যে যেরকম কার্ড রয়েছে প্রায় সব দোকানেই একই সেম কার্ড তোমরা পেয়ে যাচ্ছ।
একটু।
তো আমরা তো বলতে গেলে অনেক কটা দোকানে ঘুরলাম, যেটা বুঝলাম যে দু তিন টাকার হেরফের আছে। তো তোমরা সেরকমভাবেই ঘুরে ঘুরে দেখবে জিনিসটা, যেখানে কম মনে হবে সেই সব জায়গাতে তোমরা প্রিন্টিং করতে দিতে পারো।